আমাদের হাতে আজকে যে উৎসটি রয়েছে তা এক কথায় মানে হাড়হিম করা একটা গল্প।
একদম।
এটা এক দম্পতির ভয়ঙ্কর এক রাতের কাহিনী। করিম মিয়া তার গর্ভবতী স্ত্রী পারিমেশকে নিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছিলেন।
হুম।
কিন্তু একটা ঝড় বৃষ্টির রাত তাদের যাত্রাপথকে এমন এক বিভীষিকার দিকে ঠেলে দেয় যা আসলে কল্পনা করাও খুব কঠিন।
ঠিক তাই।
করিম মিয়া সে তার গরুর গাড়িতে মহাজনের চালের বস্তা চাপিয়েছে আর সাথে স্ত্রী পারিমেশকে নিয়ে চলেছে আমতলি গ্রামের দিকে।
আর পারিমেশ গর্ভবতী এবং বেশ ক্লান্ত।
হ্যাঁ, তাদের মূল পরিকল্পনা ছিল কাজীপাড়া হয়ে যাওয়া, কিন্তু সেটা সম্ভব হল না।
কেন?
কারণ নদীর পাড় ভেঙে গেছে। আর এখানেই গল্পটা প্রথম মোড় নেয়, তাই না?
একদম। এটাকে বলা যায় গল্পের পয়েন্ট অফ নো রিটার্ন। যেই মুহূর্তে তারা পরিচিত পথটা ছাড়তে বাধ্য হল, সেই মুহূর্তে কিন্তু তারা বিপদের দিকে এক পা এগিয়ে গেল।
আর লেখক এখানে পরিবেশের বর্ণনাটা খুব সুন্দরভাবে দিয়েছেন।
অসাধারণভাবে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, আকাশে কালো মেঘ, গুমোট হাওয়া, এগুলো তো শুধু আবহাওয়া নয়।
না,
এগুলো আসলে আসন্ন বিপদের একটা প্রতীকী পূর্বাভাস।
পারিমেশ যখন স্বামীকে গাড়ি থামাতে বলে, তখন তার উদ্বেগটা হয়তো শুধু ঝড়ের জন্যও ছিল না।
আমারও তাই মনে হয়। তার ভেতরে হয়তো এক অজানা ভয়ও কাজ করছিল।
ঠিক, কিন্তু করিমের তখন অন্য চিন্তা।
বাস্তবতার চিন্তা।
হ্যাঁ, মহাজনের চাল সময় মতো পৌঁছাতে হবে, এই দ্বন্দ্বটাও খুব গুরুত্বপূর্ণ। একদিকে প্রকৃতির ভয়ঙ্কর রূপ, অন্যদিকে সংসারের দায়।
কিন্তু প্রকৃতি তো আর মহাজনের ধার তারে না, তাই না?
একদমই না। কথা শেষ হতে না হতেই মুষলধারে বৃষ্টি নামল, দমকা হাওয়া, গাড়িটা রীতিমতো কাঁপতে শুরু করল।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
পুরোপুরি।
আর ঠিক এই নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার মুহূর্তেই লেখক তাদের জন্য একটা আম, আপাত সমাধানের পথ খুলে দেন।
সেই আশ্রয়টা।
হ্যাঁ, করিমের চোখে পড়ে একটা বড় অশ্বত্থ গাছের নিচে টিনের ছাউনি দেওয়া একটা ছোট ঘর।
আপাত দৃষ্টিতে এটা একটা আশ্রয়, একটা স্বস্তির জায়গা।
কিন্তু এখানেই লেখকের আরেকটা চমৎকার কৌশল লুকিয়ে আছে।
কি সেটা?
বাংলার লোককথায় অশ্বত্থ গাছকে প্রায়শই অলৌকিক বা মানে অশুভ শক্তির আশ্রয়স্থল হিসাবে দেখানো হয়।
ও আচ্ছা।
তো এই আশ্রয়টা দর্শকের মনে স্বস্তির বদলে এক ধরনের অস্বস্তি তৈরি করে। মনে হয় তারা যেন বাঘের মুখ থেকে পালিয়ে সিংহের গুহায় আশ্রয় নিচ্ছে আর কি।
আর সেই অস্বস্তিটা সত্যি প্রমাণ হতেও বেশি সময় লাগে না।
বিলকুল।
ঝড় থামার পর করিম দেখে গাড়ির চাকা কাদায় এমনভাবে আটকে গেছে যে আর এগোনোর কোনো উপায়ই নেই।
আর ঠিক তখনই
সেই রহস্যময় বৃদ্ধের আগমন ঘটে। কালো চাদরে মোড়া, শীর্ণকায় চেহারা, কিন্তু চোখ দুটো।
জ্বলজ্বল করছে।
এই চরিত্রটার উপস্থাপনা কিন্তু দারুণ।
অসাধারণ।
বৃদ্ধের বর্ণনাটা দেখুন, একই সাথে সে অসহায় এবং ভয়ঙ্কর। হাতে হারিকেন, যা আলোর প্রতীক, কিন্তু সেই আলোতেই তার মুখের ভাঁজগুলো আরও ভয়ের ছায়া তৈরি করছে।
আর গরুগুলো, ওগুলো তো তাকে দেখে অস্থির হয়ে উঠছে।
হ্যাঁ, ওটা একটা আদিম প্রবৃত্তির ইঙ্গিত।
পশুরা হয়তো মানুষের আগে বিপদ আঁচ করতে পারে।
বৃদ্ধ জানাচ্ছে যে সে তার হারানো ছাগল খুঁজতে বেরিয়েছিল,
যা তাকে একজন সাধারণ গ্রাম্যবাসী হিসেবে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আর কি। কিন্তু তার প্রস্তাবে, মানে তোমরা আমার ঘরে রাতটা কাটিয়ে যেতে পারো, এটার মধ্যে একটা ফাঁদের গন্ধ পাওয়া যায়।
কিন্তু পারিমেশের জন্য এটা ছিল স্বস্তির প্রস্তাব।
অবশ্যই, কিন্তু কি তখনই তার পেটে তীব্র ব্যথা হয়। এই ব্যথাটা কি শুধুই গর্ভকালীন নাকি
নাকি অশুভ শক্তির উপস্থিতির কারণে তার শারীরিক প্রতিক্রিয়া? উৎসটি কিন্তু এটা খোলাসা করে না।
যা আতঙ্ককে আরও বাড়িয়ে তোলে।
একদম। আর বৃদ্ধ যখন পারিমেশের গর্ভধারণের বিষয়টি লক্ষ্য করে এবং সাবধানে থাকার পরামর্শ দেয়, তখন তার আচরণে একটা অদ্ভুত আগ্রহ দেখা যায়।
এখানেই তো গল্পের মূল সংঘাতের বীজটা রোপণ করা হল।
হ্যাঁ, আর বৃদ্ধের কুড়েঘরের বর্ণনাটাও লক্ষ্য করার মতো। জঙ্গলে ঘেরা, সেঁতসেঁতে উঠোন,
ঘরের ভেতরে প্রাণের কোনো চিহ্ন নেই, শুধু একটা মাটির প্রদীপ টিমটিম করে জ্বলছে।
এই পরিবেশটা বাইরের ঝড় বৃষ্টির চেয়েও বেশি শীতল আর ভয়ঙ্কর।
করিমের মনে যে প্রশ্নটা আসে, বহুদিন এ ঘরে কোনো মানুষের আনাগোনা হয়নি,
সেটা আসলে দর্শকেরও মনের কথা।
ঠিক, এই নির্জনতাই চরিত্রটার রহস্যকে আরও ঘনীভূত করে তোলে।
এই নির্জনতা নিয়ে করিম যখন বৃদ্ধকে প্রশ্ন করে, তার উত্তরটা বেশ চমকপ্রদ ছিল।
কি বলেছিল সে? সে বলে, এই বয়সে আবার ভয় কিসের বাপু, এখন শুধু মৃত্যু কবে আসবে তার অপেক্ষা।
একদিকে যেমন মায়া হয়, তেমন একটা শীতল অনুভূতিও হয়।
হ্যাঁ, মনে হয় যে মানুষ মৃত্যুকে ভয় পায় না, তার পক্ষে যে কোনো কিছু করা সম্ভব।
এটা একটা দারুণ পয়েন্ট। এই উদাসীনতার আড়ালেই তো তার আসল উদ্দেশ্যটা লুকিয়ে আছে।
এরপরেই বৃদ্ধের আচরণে একটা অদ্ভুত পরিবর্তন আসে।
কী রকম?
সে তাদের জন্য গরম দুধ নিয়ে আসে, তার কথায় বাবার মতো স্নেহ ঝরে পড়ে। এই আতিথেয়তা করিম আর পারিমেশের মন জয় করে নেয়।
কিন্তু এরপরেই সে একটা অত্যন্ত শীতল কথা বলে।
হ্যাঁ, শুধু তোমাদের দুজন নয়, তোমাদের তিনজনেরই খেয়াল রাখা আমার কর্তব্য।
এই তিনজন শব্দটা বলার সময় তার চোখে যে অদ্ভুত ঝিলিক দেখা যায়,
সেখানেই তার আসল রূপের প্রথম ইঙ্গিত পাওয়া যায়।
এটা ক্লাসিক ড্রামাটিক আয়রনি। চরিত্ররা যা শুনছে তার আড়ালের অর্থ দর্শক ঠিকই বুঝতে পারছে।
রাতের খাওয়া দাওয়ার পর তারা মেঝেতে শুয়ে পড়ে। রাত যত গভীর হয়, বাইরের নিস্তব্ধতা তত বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে।
আর মাঝরাতে করিমের ঘুম ভেঙে যাওয়ার দৃশ্যটা,
উহ, ওটা তো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। সে দেখে ঘরের দরজা খোলা এবং বৃদ্ধ দাওয়ায় বসে স্থির চোখে তাদের দিকে তাকিয়ে আছে।
এই দৃশ্যটা যে কোনো horror সিনেমার চেয়ে কম নয়। কোনো চিৎকার নেই, কোনো আক্রমণ নেই, শুধু স্থির দৃষ্টি, যা সবচেয়ে বেশি ভয়ের।
এটাকে বলে মনস্তাত্ত্বিক ভয় তৈরি করা, তাই না?
একদম। এখানে ভয়ের উৎস কোনো দানব নয়, বরং একজন মানুষের অস্বাভাবিক আচরণ।
বৃদ্ধের চোখ দুটো নেশায় চকচক করার বর্ণনাটা ইঙ্গিত দেয় যে সে কোনো স্বাভাবিক মানসিক অবস্থায় নেই।
করিমের প্রশ্নের উত্তরে সে শান্তভাবে বলে যে বয়স হলে ঘুম কমে যায়, তাই পাহারা দিচ্ছে।
এই উত্তরটা আপাতদৃষ্টিতে নিরীহ হলেও এর পেছনের উদ্দেশ্যটা যে কত ভয়ঙ্কর তা আমরা পরে জানতে পারি।
আর ঠিক তখনই বাইরে থেকে ভেসে আসা সেই দীর্ঘ আর তীক্ষ্ণ হাহাকার
পরিবেশটাকে চূড়ান্ত আতঙ্কের পর্যায়ে নিয়ে যায়।
এই ঘটনার পর করিম আবার ঘুমিয়ে পড়লেও বেশিক্ষণ শান্তিতে থাকতে পারে না।
আবার ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, আর এবার সে যে শব্দটা শুনতে পায় সেটা আরও ভয়ঙ্কর, যেন কাঁচা কিছু ছিঁড়ে চিবানো হচ্ছে।
উফ!
এই শব্দটা কল্পনা করলেই গায়ে কাটা দেয়। করিম উঠে বসে, দেখে উঠোনের এক কোণ থেকে উজ্জ্বল লাল আভা বেরোচ্ছে, যেন আগুন জ্বলছে।
পারিমেশ?
সে পারিমেশকে ডাকার চেষ্টা করে, কিন্তু পারিমেশ অচেতন।
আর এরপরেই আসে গল্পের সবচেয়ে বড় আঘাতটা।
হ্যাঁ, করিম লক্ষ্য করে তার স্ত্রীর গর্ভবতী পেট এখন এক্কেবারে সমতল, গর্ভধারণের কোনো চিহ্নই নেই।
এই মুহূর্তটা পাঠকের জন্য একটা প্রচণ্ড মানসিক ধাক্কা।
এতক্ষণ ধরে যে ভয়টা ধীরে ধীরে তৈরি হচ্ছিল সেটা এখানে এসে একটা শারীরিক বাস্তবতায় পরিণত হল।
সন্তানের হারিয়ে যাওয়া এখানে শুধু মানসিক নয়, একটা শারীরিক শূন্যতাও বটে।
করিম কাঁপতে কাঁপতে বাইরে বেরিয়ে যা দেখে তা মানে ভাষায় বর্ণনা করা কঠিন।
তার দুটি গরু ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে।
আর সেই রক্তমাখা দেহের সামনে বসে বৃদ্ধ ভয়াল ভঙ্গিতে নাড়িভুঁড়ি খাচ্ছে।
এই দৃশ্যটা গল্পটাকে লোককথা বা ভূতের গল্পের স্তর থেকে একেবারে বডি horror বা শারীরিক বিভীষিকার পর্যায়ে নিয়ে যায়।
ঠিক তাই। এবং এর চেয়েও ভয়ঙ্কর দৃশ্যটা ছিল তার সামনে, একটা অগ্নিকুণ্ড, আর তার পাশে পাশে পড়ে আছে একটি মৃত রক্তমাখা ভ্রূণ, তাদের সন্তান।
এখানেই আমরা বৃদ্ধের আসল পরিচয়টা পাই। সে কোনো সাধারণ প্রেতাত্মা নয়, সে একজন তান্ত্রিক। তার দুর্বোধ্য মন্ত্র উচ্চারণ
আর রক্ত দিয়ে কপালে তিলক টানা, এই সবকিছুই একটা ভয়ঙ্কর আচারের ইঙ্গিত দেয়।
গল্পটা এখানে এসে দক্ষিণ এশিয়ার লোককথার এক অন্ধকার দিকের সাথে জুড়ে যায়।
এই তান্ত্রিক ধারণাটা তো এই অঞ্চলের horror গল্পে খুব শক্তিশালী একটা উপাদান, তাই না?
অবশ্যই। লোককথায় তান্ত্রিক সাধনার একটি অন্ধকার দিক তুলে ধরা হয়, যেখানে অমরত্ব বা অশুভ শক্তি লাভের জন্য ভয়ঙ্কর সব আচার অনুষ্ঠান করা হয়।
যার মধ্যে নরবলি বা এই ধরনের ভয়ঙ্কর কাজও অন্তর্ভুক্ত।
একদম। উৎসটি সেই প্রচলিত ভয়কেই কাজে লাগিয়েছে। বৃদ্ধ এখানে শুধু একটা অশুভ আত্মা নয়, সে এক অসমাপ্ত লক্ষ্যের প্রতীক।
এই ভয়ঙ্কর সত্যটা বোঝার পর করিমের সামনে একটাই পথ খোলা থাকে, পলায়ন।
আর কোনো উপায় নাই।
সে অচেতন পারিমেশকে কাঁধে তুলে নিয়ে বাড়ির পেছনের ভাঙা বেড়া দিয়ে বেরিয়ে যায়। এরপর শুরু হয় এক রুদ্ধশ্বাস পশ্চাদ্ধাবন।
বৃদ্ধের সেই অমানবিক গর্জন, কোথায় যাচ্ছিস রে, ওই মেয়েটা আমার, ওর গর্ভের শক্তি আমার যজ্ঞে চাই, এটা স্পষ্ট করে দেয় যে পারিমেশ আর তার সন্তান ছিল নিছকই এক যজ্ঞের উপকরণ।
এই পশ্চাদ্ধাবনের দৃশ্যটা দারুণভাবে লেখা হয়েছে। কাদামাটির পিচ্ছিল পথে স্ত্রীকে কাঁধে নিয়ে করিমের দৌড়,
পেছনে বৃদ্ধের পায়ের শব্দ, তার নিঃশ্বাসের অনুভূতি, এগুলো পাঠকের অ্যাড্রেনালিন বাড়িয়ে দেয়।
কিন্তু লেখক এখানেই থামেননি। তিনি বিভীষিকাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান।
কিভাবে?
করিম যখন দূরে আলোর আভা দেখে, আশার আলো দেখে, ঠিক তখনই বিভ্রমের জাল তৈরি করা হয়।
ওহ হ্যাঁ, সেই দৃশ্যটা, চারিদিকে শত শত বৃদ্ধের ছায়ামূর্তি।
কেউ গাছে ঝুলছে, কেউ মাটিতে হামাগুড়ি দিচ্ছে। এটা কি বাস্তব ছিল, নাকি করিমের মানসিক বিভ্রম?
এটাই তো horror হিসেবে এর সার্থকতা। এটা করিমকে এবং পাঠককে বুঝিয়ে দেয় যে সে শুধু একজন বৃদ্ধের থেকে পালাচ্ছে না,
সে একটা আস্ত প্রেতপুরীতে আটকা পড়েছে।
ঠিক তাই। এই জায়গাটা একটা একক সত্তার নিয়ন্ত্রণে নেই, এটা মন্দের একটা সাম্রাজ্য। এই উপলব্ধিটা নায়কের সমস্ত আশা চুরমার করে দেয়।
বাঁচার সম্ভাবনা যখন শূন্যের কোঠায় নেমে আসে, তখন ভয়টা তার চূড়ান্ত রূপ নেয়।
বাঁচার শেষ চেষ্টায় করিম চিৎকার করে ওঠে, বাঁচাও, এবং তারপরই জ্ঞান হারায়।
তার শেষ দেখা দৃশ্যটাও কিন্তু দ্ব্যর্থক। কয়েকটি হারিকেনের আলোসহ ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে।
এরা কি গ্রামের লোক, নাকি সেই প্রেতপুরীর অন্য কোনো বাসিন্দা?
ঠিক। জ্ঞান ফেরার পর করিম নিজেকে একটি গ্রামের ঘরে আবিষ্কার করে এবং জানতে পারে যে গ্রামবাসীরাই তাকে উদ্ধার করেছে।
গল্পটা এখানে আবার বাস্তব জগতে ফিরে আসে।
তার স্ত্রীও বেঁচে আছে, কিন্তু সন্তান হারানোর শোকে তিনি ভেঙে পড়েছেন। করিম যখন গ্রামবাসীদের কাছে সব খুলে বলে, তখন সেই বৃদ্ধ তান্ত্রিকের পুরো ইতিহাসটা আমরা জানতে পারি।
হ্যাঁ, জানা যায় বহু বছর আগে সে নয়টি ভ্রূণ দিয়ে যজ্ঞ করে অমরত্ব লাভ করতে চেয়েছিল, কিন্তু যজ্ঞের ভুলেই আগুনে পুড়ে মারা যায়।
আর তার সেই অতৃপ্ত আত্মা আজও অপেক্ষা করে কোনো গর্ভবতী নারীর জন্য, তার অসমাপ্ত যজ্ঞ শেষ করার আশায়।
এই পেছনের গল্পটা পুরো ঘটনাকে একটা মানে গল্পের নিজস্ব যুক্তিতে একটা কাঠামো দেয়।
হ্যাঁ, এই ব্যাখ্যাটা জরুরি ছিল।
কিন্তু গল্পের শেষে করিমের কান্নায় ভেঙে পড়ার দৃশ্যটা আমাদের মনে করিয়ে দেয় যে সমস্ত অলৌকিক ঘটনার পেছনে যে ভয়াবহ ক্ষতিটা হয়েছে তা অত্যন্ত বাস্তব এবং মানবিক।
তার হাহাকার রাতের নিস্তব্ধতাকে আরও ভারী করে তোলে। এই গল্পটা তাই শুধু ভয়ের নয়, এক গভীর বেদনারও।
এক দম্পতির স্বপ্ন, তাদের অনাগত সন্তানের জন্য অপেক্ষা, সবকিছু যেভাবে এক রাতের অন্ধকারে চুরমার হয়ে গেল।
তা এক কথায় মর্মান্তিক।
এখানেই আমি আমাদের আলোচনাটা শেষ করতে চাই।